আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক, ঢাকা কলেজের ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে অনার্সে পড়াশোনা করছি, ঠিক আছে? আজকে আমরা শিখবো Middle Term Factorization। এটা সকলের জন্য important, nine ten class nine ten থেকে শুরু করে SSC এবং কি ইন্টারও আমাদের প্রয়োজন হয়, এবং অনার্সে করতে গেলেও বিভিন্ন কাজে প্রয়োজন হয়। তো অনার্সে যারা পড়ে তাদের বেশি আছে, কিন্তু আমাদের ছোট থেকে একদম কমপ্লিট সহকারে যা বেসিক আছে আমরা তা আজকে দেখবো, ঠিক আছে? Middle term factorization, factorization মানে কি? গুণনীয়ক আকারে রাখা, উৎপাদকে যেটা, হ্যাঁ উৎপাদক রাখা বা গুণনীয়ক আকারে রাখা। আর মিডল টার্ম এটা মানে কি? আগে আমরা আসি এটা কোথা থেকে আমরা কাজটা করবো, তাই না? এখানে ফার্স্টে আছে মিডল টার্ম ঠিক আছে, এখানে ফার্স্টে একটা হচ্ছে কোয়াড্রেটিক, কোয়াড্রেটিক মানে দ্বিঘাত, দ্বিঘাতি কি হবে তাহলে? দ্বিঘাতিটা রাশি হবে, ঠিক আছে, রাশি, দ্বিঘাতি রাশি। ওইখান থেকে যখনই আমাদের এটা থাকবে, যে যখনই দ্বিঘাতি রাশি থাকবে তখন আমরা মিডল টার্মটা কোন করবো, হ্যাঁ। তাহলে মিডল টার্মটা করার জন্য একটা রাশি পেল, সেই রাশিটা আমরা ধরে এটা লিখি a x square b x plus c, এটা একটা দ্বিঘাতি রাশি। কেমন দ্বিঘাতি রাশি? এই যে এখানে পাওয়ার কি আছে? টু আছে, এক্স, এক্স এর পাওয়ার টু, এখানে এক্স এর পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, আর এখানে এক্স এর পাওয়ার কিছু নাই মানে কত আছে? শূন্য আছে। এখন বলতে পারো কিভাবে এক্স এর পাওয়ার শূন্য, কেমনে কি? এই যে এইভাবে যদি এ এর পাওয়ার শূন্য দিই সমান সমান এটা ওয়ান হয়, ঠিক আছে? তো পাঁচের উপর পাওয়ার দিলে কত হয়? ওয়ান হয়। একটা জাম গাছ আছে, জাম গাছের উপরে যদি পাওয়ার শূন্য দিই ওইটার মান কত? ওয়ান হয়, ঠিক আছে? তো ওরকম ভাবে এক্স এর উপর পাওয়ার জিরো দিলে এটা কত হবে? ওয়ান হবে। আর ওয়ান এর সাথে আমি যাই গুণ দিই তাই হয় না সি এ কে সি, সেজন্য এটা সেটা বলতে পারি। এটা একটা দ্বিঘাতি রাশি, ঘাত দুই, পাওয়ার, ঘাত মানে পাওয়ার বা সূচক। এখন এখানে তাহলে মিডল টার্মটা কোনটা? মিডল মানে মাঝে, আর টার্ম মানে কি? পদ। ট্রাম্প না, ডোনাল্ড ট্রাম্প ওইটা না, এটা হচ্ছে টার্ম। এই যে এখানে লাগছে টার্ম, ঠিক আছে? তাহলে টার্ম, টার্ম মানে পদ। কোন পদ? মাঝের পদ। মাঝের পদ কোনটা? এখানে একটু চিন্তা করি, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, আর এটা তৃতীয় পদ, ঠিক আছে? এখানে মাঝে কে আছে? এই ব্যক্তিটা, এটা হচ্ছে দ্বিতীয় পদ। আর এটাকে আমরা বলতেছি কি, মাঝে যেহেতু আছে মিডল টার্ম, তাহলে মিডল টার্ম কোনটা? বিএক্স।
এখন অনেক বলতে পারে এটা যদি এরকম হইতো a x square plus b x plus c plus d plus e ইত্যাদি থাকতে পারে, ডাজন্ট ম্যাটার। আমরা এই জন্যই চলক সহকারে দেখাইছিলাম এক্স স্কোয়ার, তারপরে এক্স এর উপর পাওয়ার ওয়ান, এক্স এর উপর পাওয়ার জিরো। এবার চিন্তা করি এক্স স্কোয়ার আছে, হ্যাঁ আছে, বি এক্স এক্স আছে, হ্যাঁ আছে, তারপরে দেখেন c plus d plus e, এই পুরোটাকে আমরা একটা কনস্ট্যান্ট চিন্তা করব। এই সিটা কি ছিল? কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট, তাহলে এই পুরোটাই কনস্ট্যান্ট, পুরোটাই কি কনস্ট্যান্ট। এখন পুরোটাই যদি কনস্ট্যান্ট হয় তাহলে আমরা বলতে পারি না এর সাথে x to the power zero আছে। কেন আছে? কারণ এই পুরোটার মান ওয়ান, পুরোটার মান কত? ওয়ান। আর যদি ওয়ান হয়, ওয়ানের সাথে আমি যাই গুণ করি এটাই হয় না, এটাই হয়। সেজন্য মাঝের পদটা আছে এভাবে আছে। এখন এটা মাঝের পদ, এক্স এর পাওয়ার টু, তারপর এক্স এর পাওয়ার ওয়ান, তারপর এক্স এর পাওয়ার জিরো, এই যে জিরো, তার মানে দুই আর জিরো এর মাঝের পদ পদ কোনটা? ওয়ান না পাওয়ারটা, তাহলে এই পদটাই হচ্ছে কি মাঝের পদ। সেজন্য আমরা এই মিডল বি এক্স কে মিডল টার্ম করবো। এখন কিভাবে কাজগুলো করবো সেটা আমরা করবো এখন, ঠিক আছে? Step one, first of all আমাদেরকে এই পুরো রাশিটা এইভাবে সাজিয়ে নিতে হবে। এক্স এক্স এর উপর স্কয়ার থাকতে হবে প্লাস বি এক্স মাইনাস এর কোনো সমস্যা নেই, কিন্তু এরকম একটা রাশি থাকবে যে এক্স স্কয়ার তারপর এক্স সব যাই হোক, তারপর একটা কনস্ট্যান্ট থাকবে। আমরা আগে এরকম একটা সাজাবো, তারপরে এর সাথে সি গুণ করবো সবসময়, ঠিক আছে? এ ইন্টু সি গুণ করার ফলে একটা গুণফল পাবো না, গুণফল একটা পাবো, তাই না? এই গুণফলটাকে আমরা আবার গুণনীয়কে বানাবো। এখন বলতে পারেন কিভাবে, এটা তো বুঝলাম না গুণনীয়ক কিভাবে বানাবো। যেমন এটা একটা ফল আসছে, ধরেন এটা দুই, এটা তিন, দুই তিনে গুণ করলে কত হয়? ছয়। এই ছয়, ছয়কে তখন উৎপাদক বিশ্লেষণ করবো। উৎপাদক বিশ্লেষণ করা মানে গুণনীয়ক আকারে প্রকাশ করা। এই যে ছয়, ছয়কে কিভাবে উৎপাদক বিশ্লেষণ করতে পারি? এক ইন্টু ছয়, ছয় কে ছয়, দুই ইন্টু তিন, তিন দুগুণে ছয়, একবারই তো পারলাম। তার মানে এক দুই তিন ছয়, প্রত্যেকটাই কি গুণনীয়ক ছয়, ঠিক আছে? ছয় যেহেতু গুণনীয়ক, তারপর আমাদের কাজ কি? তাহলে এখান থেকে আমরা যে কোনো দুইটা সংখ্যা নিব। স্টেপ টু, যে কোনো দুইটা সংখ্যা নিব গুণনীয়ক হতে।
গুণনীয়ক হতে দুটি সংখ্যা নিব যেন তাদের গুণফল এ সি হয়, সি না সরি, যেন তাদের গুণফল এ সি হয়, এ ইন্টু সি হয়, ওই ওই ফলটা যদি ছয় থাকে যেন ছয় হয়, ঠিক আছে। দুটি সংখ্যা নিব যেন তাদের গুণফল ছয় এই এসি হয়, এ ইন্টু সি হয়, ঠিক আছে। তারপরে ওই দুইটা সংখ্যা যেন যোগ করলে, যোগ অথবা অনেকে বলে বিয়োগ, বিয়োগ আকার করতে চাইলে যোগ অথবা বিয়োগ করলে যেন এই মাঝের বিটা পাওয়া যায়, বি হয়, ঠিক আছে। তারপরে কি কাজ? তারপরে আমরা ওই মিডল টার্মটাকে ভাঙবো, যে এখানে যে সংখ্যাটা পাবো তাকে ভাঙবো এতটুকু, ঠিক আছে। তাহলে আমরা এক এক করে করি, কয়েকটা এক্সাম্পল দেখে একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। X square plus five x plus six, এবার আছে আমরা ওইটার সাথে তুলনা করি দ্বিঘাতী রাশিটা, ঠিক আছে। A x square plus b x plus c, দেখেন তো এক্স স্কোয়ারের সাথে যা থাকে তা হচ্ছে এক্স স্কোয়ার কোএফিসিয়েন্ট বা সহগ। এক্স স্কোয়ার সহগ কত? এ। তার মানে এখানে এক্স স্কোয়ারের সহগ কত? এর সাথে কত আছে? কিছু নাই মানে কত আছে? ওয়ান গুণাকার আছে না, তার মানে এর মান হচ্ছে ওয়ান। তারপর আসি এক্স এর সহগ, এক্স এর সহগ কত? বি। তাহলে এখানে এক্স এর সহগ কত? ফাইভ। তার মানে বি সমান সমান কত? ফাইভ। তারপর সি কনস্ট্যান্ট, সি মানে এটা সিক্স। মনে আছে আমরা কি করি? এটার সাথে আগে এটাকে গুণ দিই, ঠিক এরকম ভাবে এই ওয়ান এর সাথে ছয়টাকে গুণ দিব, তাদের প্রোডাক্ট করবো, ছয় ইন্টু ওয়ান সমান সমান ছয় হয়। এখন ছয়কে আমরা ভাঙবো, কিভাবে ভাঙবো? উৎপাদকে বা গুণনীয়ক আকারে ভাঙবো, যেন তাদের গুণফল এই ছয়ই হয়, ঠিক আছে। ছয়ের সাথে এক গুণ করলে ছয় কে ছয়, আবার ছয় এই তিনের সাথে দুই গুণ করলে অথবা দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয়। তাহলে দুইটা, এখন এখান থেকে আমরা কোনটা নিব? আমরা আবার এখানে দাগ রাখাবো বিএক্স, যেটা ফাইভ এক্স। এখন কোন দুইটা সংখ্যা নিলে ফাইভ এক্স হয় যোগ করলে আর গুণ করলে ছয় হয়, এই দুইটা সংখ্যা না টু থ্রি, কারণ টু প্লাস থ্রি সমান সমান six, sorry five, two into three সমান সমান সিক্স। দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয়, দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ হয়, ঠিক এটাই পাইছি যে দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয় আর মাঝের পাঁচটা পাই গেছি। তো আমরা এখন কাজটা করব।
এক্স স্কয়ার প্লাস, আমরা এটার জন্য এখন কাজ করছি কারণ এটাই হচ্ছে মিডল টার্ম, তাই না? কত কত পাইছিলাম? টু আর থ্রি পাইছি। এখন আমার এখানে আছে ফাইভ এক্স। আমি যদি বলি এখানে পাঁচটা জাম গাছ, কয়টা জাম গাছ? পাঁচটা। আমি তিন আর প্লাস দুই লিখি তাহলে কি হইলো? আপনি বলবেন কেমনে হইলো? দুই আর তিন পাঁচটা, কিন্তু গাছ তো হয় না। তার মানে এখানে আমার গাছ দেওয়া লাগবে তিনটা জাম গাছ যোগ দুইটা জাম গাছ, তখন কটা হয়? পাঁচটা জাম গাছ হয়। ঠিক এরকম এখানে ফাইভ এক্স আছে, তার মানে two x plus three x, ঠিক আছে, প্লাস সিক্স। এখন দেখেন তো দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয়, এটাই পাইতেছি। আমরা জাস্ট এটাকে ভাঙছি, আর এটাকে ভাঙার জন্য আমরা এত কাজ করছিলাম। ফার্স্টে এই সহগটার সাথে ছয় গুণ দিছি, এর সাথে সি গুণ দিছি, ওটাকে ভাঙাইছি, ভাঙায়া জাস্ট এই মিডল টার্মের জন্য আমরা ভাঙাইছি। এখন তো আমরা একটু বেসিক সহকারে দেখাইতেছি, সামনে অনেক বড় ম্যাথ থাকবে, এখানে অনেক বড় একটা কনসেপ্ট থাকবে, ওটাকে আমরা একবার ইজিলি দেখাবো, ঠিক আছে, শর্টকাটে দেখাবো। তাহলে এখানে এক্স কমন যায়, তাই না? এক্স রাখলাম, আর যেহেতু এখানে এক্স লিখে ফেলছি থাকে টু, দেখো তো এক্স এর সাথে এক্স গুণ করলে x square plus plus two x থেকে টু এক্স, এটা হয়ে গেছে, তাই না? তারপরে ফ্যাক্টরাইজেশন করার সময় যা আমরা এটা লিখছি, উৎপাদক বিশ্লেষণ করার সময় আমরা যা এটা লিখছি সেম আমরা এটা এখানে লিখব, এক্স প্লাস অন্য কিছু লিখবো না, ঠিক আছে, একদম ইজি। তারপর আমরা মিলাবো, এখানে প্লাস ছিল এ প্লাস, এখানে থ্রি ছিল এ থ্রি, হয়ে গেছে। কিভাবে হয়ে গেছে? এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কয়ার, এক্স এর সাথে প্লাস এর প্লাস, এক্স এর সাথে টু গুণ করলে two x plus plus three এর সাথে এক্স গুণ করলে থ্রি এক্স, তারপরে এ প্লাস প্লাস থ্রি এর সাথে টু গুণ করলে তিন দুগুণে ছয়। এখন দেখেন একটা বেসিক, আগে একটু বেসিক দেখি। আমি বললাম টু জাম গাছ প্লাস ফাইভ জাম গাছ, দেখেন তো এখানেও জাম গাছ এখানেও জাম গাছ, কমন যায় না, দুই জায়গায় জাম গাছ, দুই জায়গায় যেহেতু জাম গাছ আমরা একটা জাম গাছ লিখতে পারি, দুই জায়গাতে একটা জাম গাছ লিখছি। আর বাকি কি থাকে? এদের সাথে যা সহগ আছে, এক্স এর সাথে কত সহগ? টু, এক্স না জাম গাছের সাথে সহগ আছে টু, জাম গাছের সাথে সহগ আছে ফাইভ, এই টু লিখলাম টু, প্লাস ছিল প্লাস দিব, ফাইভ ছিল ফাইভ দিলাম, ঠিক আছে, জাম গাছ কমন নিছি। ঠিক এটাও চিন্তা করেন একটা জাম গাছ, এই পুরাটা একটা জাম গাছ, তাহলে এই জাম গাছটা কি সেম এই জাম গাছটাই না? এক্স প্লাস টু, এটাও এক্স প্লাস টু, তাহলে এখান থেকে আমরা এটা কমন নিব এক্স প্লাস টু, তারপর এর সাথে কি থাকে সহগ? এক্স থাকে, এই এক্স লিখলাম, প্লাস ছিল এই প্লাস লিখলাম, ঠিক আছে। তারপর কি ছিল? এর সহগ থ্রি ছিল, এই থ্রি লিখলাম, এটাই উৎপাদক বিশ্লেষণ। তারপর আর দুই একটা সহজ করে করি। এখন আসি, এখন আমরা আরেকটা এক্সাম্পল আনছি, তাই না? এক্স স্কয়ার সাথে সহগ কত? ওয়ান, মানে ওয়ান আছে, আর কনস্ট্যান্ট কত? বারো। আমি কি করি, এর সাথে আগে একে গুণ দিই, তাই না?
বারো ইন্টু এক সমান সমান বারো। তারপর কি করি, বারোকে আমরা গুণনীয়ক প্রকাশ করি। কেন করি? কারণ আমাদের এই মাঝেরটাকে পাওয়ার জন্য, মাঝেরটা যেন আমরা পাই সেজন্য করি। তাহলে বারো কে বারো, তারপরে ছয় দুগুণে বারো, তিন চারা বারো, এই তো উৎপাদক বিশ্লেষণ, তাই না? এগুলোই তো আমরা গুণনীয়ক করছি, প্রত্যেকটাই গুণনীয়ক। কিন্তু এখান থেকে আমরা দুইটা সংখ্যা নেব, যে দুইটা সংখ্যা নিলে এদের যোগফল সেভেন হয় এবং গুণফল টুয়েলভ হয়, ঠিক আছে? এই যে টুয়েলভ, এটা গুণফল কত হয়? টুয়েলভ। তাহলে এখান থেকে আমরা কোন দুইটা সংখ্যা নিতে পারি? এই একটা সংখ্যা নিতে পারি না থ্রি, আর একটা সংখ্যা ফোর। কেন এটা নিতে পারি? থ্রি আর ফোর যোগ করলে বা সাম করলে তো সেভেনই হয়, আবার থ্রি আর ফোর গুণ করলে কত হয়? টুয়েলভ হয় না? হয়। ওই যে এ ইন্টু সি, এটা কাছে যেমন বলছি, তাই না? তাহলে থ্রি আর ফোর নেব, X square plus three X plus four X, তিন এক্স আর চার এক্স যোগ করলে সাত এক্স হয়। যা ছিল তার কাজ রাখলাম, ঠিক আছে? আগের মতো আমাদের কাজ ছিল এটা, তাহলে Middle Term মধ্যপদ এক্স ইন্টু এক্স, এক্স এর সাথে এক্স গুণ করলে X square plus plus three x, দেখেন তো এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কয়ার, তারপরে থ্রি এক্স থেকে থ্রি এক্স, এটা হয় এক্স। আমরা যা লিখছি তা আবার এখানে লিখে দিব এক্স প্লাস থ্রি, এটা যা লিখছি সেম এখানে এটা লিখবো, আর সাথে কি থাকে ফোর। দেখেন তো ফোর এক্স থেকে ফোর এক্স, তারপরে প্লাস প্লাস তিন চার বারো, করবে বেশি। তাহলে এখান থেকে আবার আগের মতো কি বলছিলাম, এটা একটা জাম গাছ চিন্তা করেন, এটা একটা জাম গাছ চিন্তা করেন, দুইটা জাম গাছ আছে কমন যায়, তাহলে এই যে থ্রি এক্স প্লাস থ্রি এটা লিখে ফেলছি, এটাও লিখে ফেলছি, এখানে কমন নিয়ে ফেলছি, তাই না? তো এদের সাথে যা সহগটা থাকে তা লিখবো, এক্স থাকে, মাঝে একটা প্লাস ছিল, এই প্লাসটা লিখবো, ফোর ছিল, এই ফোর, এটাই উৎপাদক বিশ্লেষণ। আমরা আরেকটু সামনে আগে, ঠিক আছে, যেন কারো কোনো সমস্যা না হয়, এগুলো তো ছোট ছোট, আরেকটু বড় করি, ঠিক আছে? Three X square minus five X minus. এখন আসি, আমরা কি বলছিলাম উৎপাদক বিশ্লেষণ করলে এক্স স্কয়ার সহ এ আর ওই সিটা গুণ দিই, তাই না? তারপর ওটাকে গুণনীয়কে প্রকাশ করি, তাহলে এর মান থ্রি আর সি এর মান কত? টু, মাইনাস টু করতে পারি, সমস্যা নেই, আমরা টু নিয়ে কাজ করবো। প্লাস মাইনাস এখন আমরা চিহ্ন কিছু দেখতেছি না, আমরা জাস্ট তিন আর দুই গুণ করবো, তিন আর দুই।
গুণ করলে কত হয়? তিন দুগুণে ছয়। এখন এই ছয়কে নিয়ে আমাদের কাজ, এই ছয়কে আমরা ভাঙাবো, এমন দুইটা সংখ্যায় নিব যে দুইটা সংখ্যা নিলে মাইনাস ফাইভ হয় আর গুণ করলে এই ছয় হয়, গুণ করলে ছয় হয় আর যোগ করলে মাইনাস ফাইভ হয়, এমন দুইটা সংখ্যা আমরা নিব। তো এখান থেকে আমরা আগে দেখি ছয়কে গুণের প্রকাশ করি, ছয়কে ছয় আর কিভাবে প্রকাশ করা যায়? তিন দুগুণে ছয়, আর কোনোভাবে যায় যায় না। তাহলে কোন দুইটা সংখ্যা নিলে মাইনাস ফাইভ হয় চিন্তা করি তো, এখান থেকে এই দুইটা নিলে হয় না, কিভাবে হয়? কারণ ছয় মাইনাস ছয় প্লাস এক সমান সমান মাইনাস ফাইভ না, তার মানে গুণ এই যোগ করলেও আমরা মাইনাস ফাইভ পাইছি। আবার এবার গুণ করি, এই মাইনাস ছয় ইন্টু ওয়ান মাইনাস ছয়কে মাইনাস ছয়, এই যে মাইনাস ছয় হয় না, কারণ এখানে দেখেন থ্রি আর মাইনাস টু ছিল, মানে মাইনাস সিক্স, তাই না? এটা পাই। তারপরে আমরা এই দুটো সংখ্যা নিয়ে কাজ করবো, minus six plus one, three x square minus six x plus x, এই দুইটা ক্যালকুলেশন করলে মাইনাস ফাইভ এক্স হয়, আর মাইনাস টু ছিল মাইনাস টু। এখন এখানে কি লিখবো? Three x into x, three x এর সাথে এক্স গুণ করলে three x square minus minus, তারপর থ্রি এক্স এর সাথে টু গুণ করলে তিন দুগুণে ছয় এক্স, ঠিক আছে? মাইনাস এর প্লাস এ মাইনাস, থ্রি এর সাথে টু গুণ করলে তিন দুগুণে ছয় এই এক্স এক্স, ঠিক আছে? সেম এটা যা লিখছি আমরা এখানে তাই লিখবো, এক্স মাইনাস টু। তারপর আমাদের কি কাজ, এখানে দেখো কি আছে, প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান এই দিলাম, এক্স এর সাথে কিছু নাই মানে ওয়ান আছে। তাহলে দেখেন তো ওয়ান এক্স এ কে ওয়ান এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস টু এ কে টু, তো এখান থেকে কি কমন যায়? X minus two x minus two, এটা কমন যায় তাই না? এক্স মাইনাস টু, তারপরে কি থাকে? থ্রি এক্স প্লাস ওয়ান, এটাই তো থাকে, থ্রি এক্স এই প্লাস এই প্লাস ওয়ান ওয়ান, এটা উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা আসছি x square plus x minus four hundred twenty মানে চারশো বিশ। এটা অনেক বড় কনসেপ্ট তাই না? অনেকে হয়তো একটু সহজ ভাবে পাইতে পারে, এটা কিন্তু গুণনীয়কে প্রকাশ করতে হবে। এখন কি করতে হবে? ফার্স্টে আমাদের এদের সবকিছু নাই মানে ওয়ান আছে, এর সাথে আগে গিয়ে গুণ দিতে হবে, তারপরে এদের উৎপাদকের বিশ্লেষণ করতে হবে বা গুণনীয়কে প্রবেশ করতে হবে। কত কত গুণ করলে উৎপাদক বিশ্লেষণ, আগে আমাদের এটা ভাঙা লাগবে যে বিশের সাথে চারশো বিশ ও ওয়ান একে চারশো বিশ, তাই না? এটা তো হয়। তারপর চারশো বিশ, এভাবে মনে করে আমরা ভাঙাই যাবো। কিন্তু আরো বড় যে তখন কি আমরা এই সারাক্ষণ এটাই ভাঙাইতে থাকবো? অঙ্ক শেষ হয়ে যাবো। যারা এখন নাইন টেনে পড়ে, তারপরে SSC দিবে, তারপরে HSC দিবে, তাদের তো সবারই ক্যালকুলেটর আছে না? সেই জন্য আমরা ক্যালকুলেটর ইউজ করবো যেন ইজিলি করতে পারবো। আর যারা চাকরি পরীক্ষা দিবে তারা এটা হাতে হাতে করবে, কিছু করার নেই, যে আমরা শিখেছি ওইভাবে ভাঙাবে, ঠিক আছে? তো এটা একদম ইজি ভাবে আমরা শিখবো যেটা কিভাবে ভাঙানো যায় একদম ইজিলি ভাবে, যেন আমরা এই মানটা পাই। এখন তো এটা অনেকে সহজভাবে পারবে, কিন্তু আমরা আরো পরে দেবো একটু পরে। এটার জন্য আমরা একটা ক্যালকুলেটর ইউজ করবো, ঠিক আছে, যেন কাজটা করতে পারি। আমরা এখন ক্যালকুলেশনে একটু করবো কাজ, ঠিক আছে? যেখানে কত হয়, কত কত নিলে কত হয়, ঠিক আছে? মানে একটু এরকম হবে বিশ আর একুশ নিলে হয়, হ্যাঁ এটা ক্যালকুলেশন বিশ আর একুশ নিলে হয়, কিন্তু আমি তো এটা বুঝলাম, আপনি কেমনে বুঝবেন? ক্যালকুলেটর আমরা ইউজ করবো এখন, হ্যাঁ। আর এই ক্যালকুলেটর ইউজ করা আমরা শিখাবো এখন। আমরা যদি ক্যালকুলেটর ডিরেক্ট এটা বসাই তাহলে ডিরেক্ট অ্যান্সার আসবে, আর অন্যভাবে বসালে এই মানটা পাবো। এই দুইটাই তো টপিক আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। যেমন ক্যালকুলেটর কি করবো আমরা ফার্স্টে, ক্যালকুলেটর ফার্স্ট আমরা ইকুয়েশনে যাব, ইকুয়েশনে যাওয়ার পরে পলিনোমিয়ালে যাব, ঠিক আছে? দ্বিঘাতি যেটা টু আছে টু দিলাম, তারপরে টু থেকে ফোর ঘাত দেখাইতেছে, আমরা টু এর ঘাত করতেছি তাই না, সেজন্য টু দিব। তারপরে এই যে ফার্স্ট আছে এক্স স্কয়ারের সাথে সহগ আছে জিরো দেখাইতেছে, এখানে আমরা মানটা বসাবো, কত আছে ফার্স্টে? কিছু নাই মানে ওয়ান আছে, আমরা এখানে ওয়ান বসাবো, তারপরে একটা সমান দিব। তারপরে কি দেখাইতেছে এখানে এক্স, এক্স এর সাথে সহগ আছে, এক্স এর সাথে সহগ এখানে কত? প্লাস ওয়ান, তাই না? তাহলে এখানে আমরা ওয়ান দিব, তারপরে সমান দিব। তারপরে এখানে কত আছে? মাইনাস চারশো বিশ, এখানে মাইনাস চারশো বিশ আছে, তাহলে আমরা এখানে এখানে কত লিখবো? মাইনাস চারশো বিশ, তারপর সমান দিই, একটা অ্যান্সার হচ্ছে বিশ, এক্স একটা মান হচ্ছে বিশ, আরেকটা আসবে মাইনাস একুশ। এখন কথা হলো এটা বাহির করছে কি, এটা কিন্তু অ্যান্সার হয়, এটাই অ্যান্সার, এটা অ্যান্সার হয়, কিন্তু আমরা অ্যান্সার তো বাহির করবো না, পরীক্ষা হলে আমাদের তো ডাইরেক্ট অ্যান্সার দেখাবো না, আমরা ক্যালকুলেশন করে দেখানো। আর এই ক্যালকুলেশন করার জন্য আমরা এখানে কাজটা করবো, আর এটা কিভাবে করবো ওইটা একটু এখন দেখাই দিচ্ছি। ক্যালকুলেটর এভাবে বসাবো, যা আছে তা বসাবো, x square plus x minus এই মাইনাস মাইনাস, তারপরে চার দুই শূন্য ইন্টু, মনে আছে এই যে প্রথম ওয়ান এর সাথে যে এখানে যা থাকে তার সাথে গুণ করি, এখানে ওয়ান আছে এই জন্য ওয়ান গুণ করছি। এখন যা আছে ক্যালকুলেটর বসাবো, ক্যালকুলেটর বসালে ডিরেক্ট এভাবে বসাবো, যেভাবে দিচ্ছি ঠিক এভাবে, এভাবে বসাই দেখি, আগের মতো এক্স স্কয়ার সহ ওয়ান ওয়ান দিলাম, তারপরে এক্স এর সহগ ওয়ান ওয়ান দিলাম, তারপরে মাইনাস আছে মাইনাস দিলাম, চারশোর সাথে এক এক গুণ আছে, চারশো বিশ ইন্টু এইট সমান দিলাম, একটা আসছে বিশ, আরেকটা আসছে মাইনাস একুশ। বলতে পারেন আগেরটাই আসছে, হ্যাঁ এখানে কিছু নাই এই জন্য আগেরটাই আসছে, কিন্তু আমরা একটু পরে যখন বড় ক্যালকুলেশন করবো তখন আর আগেরটা থাকবে না, এই জন্য এখন একটু শিখে ফেলে পরটা একবার ইজি ইজি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আসি, এখানে আমরা ক্যালকুলেট পেয়েছি একটা বিশ আর একটা একুশ। জাস্ট আমরা একটু চিহ্ন পরিবর্তন করে কাজ করব। কি পরিবর্তন করে? চিহ্ন। বিশের চিহ্ন কি আছে? পজিটিভ না, এটাকে আমরা নেগেটিভ লিখব। কি লিখবো? নেগেটিভ। আবার একুশের চিহ্ন কি আছে? পজিটিভ না, এটা চিহ্নটা আমরা নেগেটিভ আছে, আমরা লিখবো পজিটিভ। তাহলে মাইনাস বিশ প্লাস একুশ, এই দুইটা নিয়ে কাজ করলে আমাদের হয়ে যাবে। এখন আমরা এই দুইটা নিয়ে কাজ করবো, ঠিক আছে? কি কি দেওয়া আছে? এক্স স্কয়ার প্লাস এক্স রাখা লাগবে, তাই না? এখানে আছে একুশ, এই প্লাস একুশ এক্স, তারপর মাইনাস বিশ, এই মাইনাস বিশ, আর পূর্বে যা ছিল তাই মাইনাস চারশো বিশ। দেখেন তো একুশটা এক্স থেকে বিশটা এক্স চলে গেলে একটা এক্স থাকে না, হ্যাঁ সেটাই লিখছি। তারপর এক্স ইন্টু এক্স প্লাস একুশ, এক্স এখানে এক্স আছে, এখানে এক্স আছে, একটা এক্স কমন নিলাম, এক্স এর সাথে এক্স গুণ করলে x square plus plus x এর সাথে একুশ গুণ করলে একুশ এক্স। তারপর মনে হচ্ছে আমরা যা বলছিলাম এটা যা লিখছি আমরা সেম এখানে তাই লিখবো, এক্স প্লাস একুশ। এবার দেখেন মাইনাস ছিল মাইনাস দিলাম, বিশ ছিল বিশ লেখা, সেম এটা হয়ে গেছে। মাইনাস বিশ এক্স থেকে মাইনাস বিশ x minus a plus a minus বিশ সাথে একুশ গুণ করলে চারশো বিশ হয়ে গেছে, ঠিক আছে? আর এটা এতটুকুটা বাহির করার জন্য আমরা কাজ করছি ক্যালকুলেশন দেখাইছি কিভাবে, আর সামনে আর একটু বড় প্রসেসিং করবো তখন আপনারা বুঝবেন যে হ্যাঁ আসলে এটা অনেক কাজে, ঠিক আছে? দুই সেকেন্ডের মধ্যে এটা বাইর করে ফেলবে, অনেক ইজি। যেটা আমরা ক্যালকুলেশন করতে যাই নাইন টেনে ইন্টারে অনেক সময় লাগে, তখন আর এই সময়টা লাগবে না। অনেক কি করে ডাইরেক্ট ডিরেক্ট অ্যান্সার বাইর করে তারপর পিছনে থেকে উপরে আসে, ওই কষ্টটা আর এখন আর লাগবে না, ঠিক আছে? তাহলে এখানে এক্স প্লাস একুশ, এখানেও এক্স প্লাস একুশ কমন যায়, এক্স প্লাস একুশ, তারপর সাথে আছে এক্স, এই এক্স এখন মাইনাস ছিল এই মাইনাস কম, বিশ ছিল বিশ, শেষ। এটা কি বিশ্লেষণ হয়ে গেছে। তারপর আমরা এর থেকে একটু বড়টা যেন আমরা একবার বুঝতে পারি হ্যাঁ আসলে তো অনেক কাজের ওই ক্যালকুলেশনটা, এটা একটা শর্ট ট্রিক্স, তাই না? Three x square minus five n plus five n five x minus চোদ্দশো আঠাশ। হ্যাঁ এবার দেখেন আমাদের ফার্স্টে আগের মতো করতে গেলে কি করতে হবে, তিনের সাথে তিন ইন্টু চোদ্দশো আঠাশ, এটা গুণ দেওয়া লাগবে, একটা গুণফল পাবো, গুণফল পাবো, তাকে আবার গুণনীয়ক বাইর করবো, তারপরে এখানে বসাবো। ওটা হাতে হাতে করতে করতে হাতে হাতে আমাদের শেষ, বেরটা শেষ, সময় আর পাবো না। বের করলে ভালো, কিন্তু আমরা অনেক সময় পাবো না পরীক্ষা হলে, এই জন্য আমাদের ইজিলি ভাবে করা লাগবে। সেজন্য ইজিলি ভাবে কিভাবে করতে পারি মনে আছে? আমরা এই ক্যালকুলেশন এইভাবে বসাবো, এর সাথে সব ওয়ান রাখবো, এটা যা আছে তাই, ওইটা যা আছে তাই, জাস্ট এখানে এটার সাথে আমরা এটা গুণ করি, মনে আছে? ওই কাজটা এখন করবো। চোদ্দশো আঠাশ ইন্টু থ্রি। এখন এটা ক্যালকুলেশন বসাবো, ক্যালকুলেটরে বসালে হয়ে যাবে। এক্স স্কয়ার সহ ওয়ান, এক্স স্কয়ার সহ ওয়ান, এই ওয়ান দিলাম। এখানে দেখেন এক্স স্কয়ার সহ ওয়ান, ওয়ান দিলাম, তারপরে সমান, তারপরে দেখেন তো এক্স এর সহ কত? ফাইভ প্লাস ফাইভ, এই ফাইভ দিলাম, তারপরে সমান দিলাম, তারপর কি আছে মাইনাস চোদ্দশো আঠাশ ইন্টু তিন। এখন মাইনাস চোদ্দশো আঠাশ ইন্টু তিন দিব, এই মাইনাস দিলাম, তারপরে ব্র্যাকেট দিব, চোদ্দশো আঠাশ, চোদ্দশো আঠাশ ইন্টু ইন্টু তিন। এবার দেখেন সমান দিতেছি, সমান দিলে এক্স এর একটা মান আসে তেষট্টি, একটা মান আসে তেষট্টি, আরেকটা মান আসে মাইনাস আটষট্টি। এখন হয়ে গেছে। দেখেন আমরা কি বলছিলাম, তারপরে এখানে চিহ্নটা দেখবো, এখানে চিহ্ন কি আছে পজিটিভ, আমরা এখানে নেগেটিভ বানাই মাইনাস তেষট্টি, এখানে চিহ্ন আছে নেগেটিভ, আমরা পজিটিভ বানাই প্লাস আটষট্টি। এটা করলে আমরা এখানে ফাইভ এক্স পাই যাব। দেখেন ইজিলি পাই গেছি না, আটষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে পাঁচ থাকে, তাহলে এটি তো এক্স স্কয়ার প্লাস প্লাস আটষট্টি, এই যে প্লাস আটষট্টি এক্স, তারপর মাইনাস তেষট্টি, মাইনাস তেষট্টি এক্স, তারপরে যা ছিল তাই লিখছি, মানে উপরের লাইনটাকে আমরা ভাগ গেছি, এখানে থ্রি এক্স থ্রি ছিল, three x square three x square, তারপরে আট ফাইভ এক্স করতে হলে আমাদের আটষট্টি এক্স থেকে তেষট্টি এক্স বিয়োগ দিলেই ফাইভ এক্স পাই, আর ওইটা যা ছিল তাই এক চার দুই আট। বলতে পারেন এই লাইনটা লিখছি কেন, এই লাইনটা লিখছি আমরা ক্যালকুলেশন দেখানোর সুবিধা, যেন আপনি এইভাবে একটা রাফ করে করতে পারেন। এখন আমরা এটা মুছে দিচ্ছি, থ্রি এক্স স্কয়ার মাইনাস তেষট্টি এক্স স্কয়ারের সামনে আনি, তাহলে এটা সুন্দর করে ক্যালকুলেশন করা যায়। হ্যাঁ, এখানে কি কি যায়, থ্রি এক্স লিখতে পারি ইন্টু এক্স, থ্রি এক্স এর সাথে এক্স গুণ করে থ্রি এক্স স্কয়ার মাইনাস তেষট্টি কে তিন দ্বারা ভাগ করলে কত হয়, মেবি একুশ, তাই না? তেষট্টি ভাগ তিন, হ্যাঁ একুশ হয়, একুশ। এবার দেখেন থ্রি এক্স এর সাথে এক্স গুণ করে থ্রি এক্স স্কয়ার, তারপর মাইনাস মাইনাস থ্রি এক্স এর সাথে একুশ গুণ করলে তেষট্টি এক্স। তারপর আমরা মনে আছে যা লিখি তাই আবার এখানে লিখি, এক্স মাইনাস একুশ। তারপরে এখানে ছিল প্লাস প্লাস আটষট্টি, এই আটষট্টি, দেখেন আটষট্টি এক্স থেকে আটষট্টি এক্স, তারপরে প্লাস এ মাইনাস এ মাইনাস আটষট্টির সাথে একুশ গুণ করলে এটাই, তাই না? তারপরে এক্স মাইনাস একুশ, এক্স মাইনাস একুশ কমন যায়, তাই না? এক্স মাইনাস একুশ থাকে কি? থাকে এই ব্যক্তিটা আর এই ব্যক্তিটা, থ্রি এক্স প্লাস আটষট্টি, এটাই উৎপাদক বিশ্লেষণ। কেউ যদি এটা মান বাইর করতে যায়, যদি সমীকরণ আকার থাকে শূন্য থাকে, তখন আমরা এটা দুইটাকে শূন্য ধইরা এক্স এর মান বাইর হবে একুশ, আর একটা মান বাইর হবে থ্রি এক্স থেকে আটষট্টিটা ওই পাশে নিলে বিয়োগ হয়ে যাবো মাইনাস আটষট্টি, মাইনাস আটষট্টি কে তিন দ্বারা ভাগ করলে একটা মাইনাস দশমিক আসবে, ঠিক আছে? এতটুকু পারলে ওইটা সবাই পারবে, তাই না?